নওগাঁ রুবির মোরে জনাব তারেক রহমানের বিবিসি সাক্ষাৎকার প্রদর্শনী গণতন্ত্র পুনরুদ্ধারের নতুন দিগন্ত উন্মোচন। আসসালামু আলাইকুম। এডিবি বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলা যুবদলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বিবিসি বাংলার সাক্ষাৎকারটি প্রজেক্টরের মাধ্যমে সর্বসাধারণের জন্য প্রদর্শনী করা হয়। প্রধান অতিথি আবু বকর সিদ্দিক নান্নু, সভাপতি নওগাঁ জেলা বিএনপি। উপস্থিত নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদ হায়দার টিপু, সদস্য সচিব মোহাম্মদ রুহুল আমিন মোক্তার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এ কে এম রওশনুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোস্তাকিম আহমেদ নিপুণ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসিম ইকবাল পলাশ, যুগ্ম আহ্বায়ক কোহিনুল ইসলাম মিলি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মইনুল হক লিটন। এছাড়া জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং নওগাঁ সদর থানা ও পৌর যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সন্ধ্যা জুড়ে সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমরা সবাই মিলে আবারও পুনরুদ্ধার করে আমাদের নেতা তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিব ইনশাআল্লাহ।
সিদ্ধান্ত নেয়নি। আমাদের নমিনেশনের ব্যাপারে সিদ্ধান্ত তারা ছিলেন এই আন্দোলনের মাঠে। ব্যাপারটা বোধহয় এরকম না, ব্যাপারটা বোধহয় একটু ভিন্ন। আসলে আমি আপনারা নিশ্চয়ই জানেন, বিগত স্বৈরাচার সরকারের সময় কোর্ট থেকে রীতিমতন একটা আদেশ দিয়ে আমার কথা বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি যদি গণমাধ্যমে কিছু বলতে চাইতাম, হয়তো গণমাধ্যমের ইচ্ছা ছিল ছাপানোর, গণমাধ্যম সেটি ছাপাতে পারত না। যার প্রতি জনসমর্থন আছে, যে জনসমর্থনকে তার সাথে রাখতে পারে, জনগণের যার প্রতি সমর্থন আছে, সেরকম মানুষকে দেখেই আমরা নমিনেশন দেব।
সেখানে তৃণমূলের মতামত কতটা প্রাধান্য পাবে? অভিযোগ যে তৃণমূলের মতামত প্রাধান্য কম পায়।
<laughs> না, ব্যাপারটা এরকম না। দেখুন, গণতন্ত্রে স্বাভাবিক যেখানে গণতন্ত্র আছে সেখানে মতামত থাকতেই পারে, বিভিন্ন রকম মতামত অভিযোগ। হয়তো এক জায়গায় পঞ্চাশ জন আছে, পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন একটি কথা বলছে, পনেরো জন একটি কথা বলছে, বাকি সংখ্যক ব্যক্তি আরেকটি কথা বলছে। তাহলে আপনি কি বলবেন যে মতামত না হচ্ছে না? না, স্বাভাবিকভাবেই যেখানে আমরা মেজরিটির যেটা মতামত পাবো এলাকার মানুষের কম বেশি, আমরা তো আমাদের মতন করে খোঁজ করছি, সেটি তৃণমূলই হোক বা সেটি সাধারণ মানুষের হোক। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য, আমরা কিন্তু দলের নেতৃত্ব নির্বাচন করছি না, আমরা নির্বাচন করছি এমন একজন ব্যক্তিকে যে শুধু দলেরই সমর্থন নয়, বরং দলমত নির্বিশেষে ওই এলাকার অধিকাংশ মানুষের সমর্থন যার প্রতি আছে। আমরা এরকম একজন মানুষকে বের করে আনতে চাইছি, এরকম একজন মানুষকে আমাদের দলের মনোনয়ন দিতে চাইছি। শুধু দল দিয়ে তো নির্বাচন হবে না, নির্বাচনে তো সাধারণ মানুষের অংশগ্রহণ থাকে, বিভিন্ন মানুষের অংশগ্রহণ থাকে। কাজেই যার সমর্থন আমরা খুঁজে বের করার চেষ্টা করব, চেষ্টা করছি, যার প্রতি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমর্থন আছে, শুধুমাত্র দলীয় সমর্থন নয়, এরকম মানুষ। সময় তো স্বাভাবিকভাবে ব্যস্তই যাচ্ছে, সময় সময় থেকেছে তা নয়, প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করা হয়।
স্বার্থ পূরণের চেষ্টা, সেটাই একটু বেশি প্রকট হয়েছে।
শিশু হত্যা হয় না, শিশু শহীদ হয় না, শিশু মৃত্যুবরণ করে না। বা আমরা দেখেছি এই আন্দোলনে, স্বৈরাচারের এই আন্দোলনে আহ।